অসম্ভব দৃষ্টিনন্দন একটি মন্দির,যা দেখতে উপচে পড়ছে ভিড়। আর তাতেই মাত্র 15 দিনেই প্রণামীর মূল্য ছাড়ালো প্রায় 9 লক্ষ টাকা। মন্দির কর্তৃপক্ষের দাবি, প্রত্যেক মঙ্গলবার করে গোনা হচ্ছে প্রণামী। গত মঙ্গলবার দিন টানা 8 ঘন্টা ধরে প্রণামী গোনার পর জানা যায় তার সংখ্যা ছাড়িয়ে গিয়েছে 9 লক্ষ। সূত্রের খবর, গত মঙ্গলবার দুপুর 1টা নাগাদ প্রণামী গোনা শুরু হয়েছিল, শেষ হয় রাত্রি 8টায়। টানা 7 ঘন্টা লেগে যায় বিপুল পরিমাণের কয়েন গুনতে গিয়ে। গত মঙ্গলবার গণনা করতে গিয়ে দেখা যায় প্রায় 1,25,000 টাকা শুধুমাত্র মুদ্রাতেই উঠেছে। এছাড়াও প্রণামীর বাক্সে পড়েছে বিপুল পরিমাণ 10 টাকা 20 টাকার নোট। তবে টাকা গোনার প্রক্রিয়া হচ্ছে সিসিটিভির নজরদারিতে। গণনার সময় উপস্থিত থাকছেন প্রশাসনিক আধিকারিকরাও, ব্যাংকের কর্মচারী, ইসকনের সন্ন্যাসীরা। তবে এবার তড়িঘড়ি তৈরি হচ্ছে আরো 10টি বাক্স। মন্দির সূত্রে খবর, স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি হবে বাক্সগুলি। প্রত্যেকটি বাক্সে থাকবে দুটি করে তালা। সেই বাক্সগুলি রাখা হবে মন্দিরের বিভিন্ন অংশে, যাতে সকলেই প্রণামী দিতে পারেন। কারণ এখন যে প্রণামী বাক্সটি আছে তা মূল বিগ্রহের সামনে রাখা। একটি মাত্র প্রণামী বাক্সে যে পরিমাণে প্রণামী জমা হচ্ছে, সেই মুদ্রা গুনে শেষ করতে কয়েক ঘন্টা পার হয়ে যাচ্ছে। তবে যেহেতু অতিরিক্ত ভিড় হচ্ছে, অনেকেই প্রণামী বাক্স পর্যন্ত পৌঁছতে পারছেন না। তাই আরো 10টি প্রণামীর বাক্স তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে মন্দির কর্তৃপক্ষ, যাতে মন্দিরের আগত পুণ্যার্থীরা সবাই প্রণামী দিতে পারেন। গত 30 এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই দিন থেকেই জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল মন্দিরটি। তারপর থেকে প্রতিদিনই ভিড় হচ্ছে চোখে পড়ার মতো। মন্দির কর্তৃপক্ষের মতে প্রথম 4 দিনে দর্শনার্থীর সংখ্যা ছাড়ায় 10 লক্ষ। এখন ভিড় সামলাতেই রীতিমতো হিমশিম খেতে হচ্ছে পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ারদের। ইতিমধ্যে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্তক্রমে জেলা পুলিশ শুধু দীঘার মন্দিরের জন্য 100 জন ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।